মামা, মামা, তাড়াতাড়ি বাইকটা স্টার্ট দে, ওই সিএনজিটা ফলো করতে হবে।
তুই খালি বাইকে উইটাবো, আজকে সারা সিনজলার মাইরে বেড়াবো।
একটা সুন্দর মায়া দেখছি, ওর হাসিটা দেখে আমি জাস্ট ফিদা, ওরে ফলো করতে হবে। তাড়াতাড়ি বাইক স্টার্ট।
মনে হয় তেল শেষ।
তেল শেষ মানে?
আরে তেল শেষ হয়ে গেছে, আমার কিছু করার আছে?
হারামজাদা, তোর মতো তোর বাইক চলে মহিলা তোর একবার দেখি হারামজাদা।
রাস্তায় মারামারি করতেছিস কে লিগা?
তো সুন্দর একটা মেয়ে আসলো বাট এতদিন পরে আমার লাইফে দেখি আমার এত সুন্দর একটা হাসি দিল, আমি তো জাস্ট ফিদা হয়ে গেলাম। তখন তো আর কিচ্ছু হইব না, জীবনে তো একটা মেয়ে পড়াই দিতে পারলি না। আরে হনুমানের বাচ্চা লেগে মেয়েটা হারাই গেল।
কি হলো আফা? ভাড়া দেন, ভাড়া না দিয়ে কই যান আপনি?
ধরেন।
আফা, ভাড়া তো 100 টাকা না, ভাড়া হলো 300 টাকা।
ধরে মারবো একটা থাপ্পড়। যেটা দিচ্ছি সেটা নিয়ে শুকরিয়া আদায় করেন।
মানে?
মানে কি বোঝেন না? আপনার জন্য, একটুর জন্য হ্যান্ডসাম ছেলেটার সাথে আমার প্রেম হলো না। আপনাকে কে বলছিল সিএনজিটা জোরে জোরে টেনে নিয়ে? আল্লাহ জানে আমার কপালে কখনো প্রেম জুটবে কিনা। আপনাকে একটা টাকাও দিতে পারবো না, যেটা দিচ্ছি সেটা নিয়ে থাকেন। ইস, রিপা, রীতা, তানিশা সবাই রিলেশন করতেছে, আর আমার পোড়া কপাল। আল্লাহ, আমার কপালে কি একটাও প্রেম জুটবে না? হে আল্লাহ, আমার একটা রিলেশন করা দাও আল্লাহ, একটা ভালো ছেলে কপালে জুটে দাও প্লিজ আল্লাহ, প্লিজ।
লিলি, কি করছিস মা?
কিছু না।
তোর একটা মামা মামাতো ভাই আসছে, ওরা রাস্তায় আছে। তুই একটু ঘর বাড়িগুলো গুছাই নে না, মামি ঝট করে রান্নাটা সেরে নেই।
ওয়েট ওয়েট, আমার তো কোনো মামাই নেই, মামা তো ভাই আসলো কোত্থেকে?
আহা, তুই চিনবি না, আমার কাজিন হয়, আসলেই পরিচয় হবে।
সাথে কি মামা তো ভাই আসতেছে?
হ্যাঁ।
নাম কি?
আদিত্য। আদিত্য।
Nice name. দেখতে কেমন?
হ্যাঁ, অনেক ভালো। কেন রে?
না এমনি আর কি, তুমি যাও, আমি সবকিছু গুছিয়ে রাখছি।
তাড়াতাড়ি গুছিয়ে রাখিস।
আদিত্য। মা, মা, আমি খুলতেছি, তুমি খুলো না।
তুই এত এক্সাইটেড কেন? হ্যাঁ, এত সাজুগুজু করেছিস কেন?
আমার তুমি বুঝবে না, আমি খুলতেছি।
আচ্ছা আচ্ছা, তুই খোল, আমি রান্না করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে আপনি?
আমি তোমার মামা।
ও, আদিত্য ভাই আসে নাই?
হ্যাঁ আসছে তো। এই
এই যে আমি।
এটা আমার মামাতো ভাই।
তাহলে তুমি আমার মামাতো বোন?
হ্যাঁ, আপু ভেতরে আসো। হ্যাঁ, ভেতরে আয় তো ভাই।
আপু আমাকে খুলে নাও।
এই নাম।
না।
নাম।
না।
বস। মুন্নি, আয় মুন্নি। হাই, তুই এরকম হুট হাট নিচ থেকে চলে আসলি কেন? হ্যাঁ, চল মামার সাথে পরিচয় করে দিব।
রাখো তোমার পরিচয়। এটা কি?
এটা তোর মামাতো ভাই।
মামাতো ভাই?
হ্যাঁ।
আমার ফ্রেন্ডদেরকে দেখছি, তাদের মামাতো ভাই খালাতো ভাই কত সুন্দর, সিনিয়র, হ্যান্ডসাম, বিয়ে হয়, প্রেম হয়। আর এটা কিনা আমার মামাতো ভাই। এটা তো মামাতো ভাই, আমি কলঙ্ক।
আমি তোকে বিয়ে করবো।
শুনছো কি বলছে? কোন তো পাকনা।
আচ্ছা বুঝতে পারলাম, এই জন্য তুই আজকে তো সাজুগুজু করেছিলি। পাগল, আয় তাড়াতাড়ি নিচে মামার সাথে কথা বলবি।
এই যা।
না।
যা।
না।
যা, তোর বাপের কাছে যা।
না।
এই বের কি করতেছিস তুই?
মা, কি করছো লাগছে মা? আমি ফেসবুকিং করতেছিলাম।
ব্রাউজিং করতেছিস? ব্রাউজিং করতেছিস না মেসেজ পাঠাচ্ছিস?
হ্যাঁ, মেসেজই করতেছিলাম। আমার সব ফ্রেন্ডের একটা করে গার্লফ্রেন্ড আছে, কিন্তু আমারই কোনো গার্লফ্রেন্ড নেই। তাই আমার ফ্রেন্ড লিস্টে যত মেয়ে আছে সবাইকে মেসেজ দিচ্ছি।
তাই বলে আমার বান্ধবীকে মেসেজ পাঠাবি তুই?
তোমার বান্ধবী?
ওরে গাধা, তুই আমার বান্ধবী রীতাকে মেসেজ পাঠাচ্ছিস, লিখছিস হাই বেবি, কেমন আছো তুমি, are you single?
না মানে মা, আসলে প্রোফাইল পিকচার ছিল না তো, তাই গণহারে যাকে পেয়েছি মেসেজ দিছি।
মান সম্মান আর কিছু রাখবি না, না?